রাজনৈতিক মহলের স্পেকুলেশন অনুযায়ী আগেই শোনা গিয়েছিল যে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র এই দুই গুরুত্বপূর্ণ রাজ্যের বিধানসভা নির্বাচন মিটলেই বাংলা নিয়ে নাকি অল আউট ঝাঁপাতে চলেছে বিজেপি। যদিও বিজেপির যে সাংগঠনিক রদবদল এবং সেখান থেকে পশ্চিমবঙ্গে যে একাধিক ইস্যু উঠছে সেটা নিয়ে যে একদম গ্রাসরুট লেভেলে গিয়ে আন্দোলন করা সেটা কিন্তু এখনও চোখে পড়ছে না। একমাত্র বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি বিভিন্ন ইস্যুতে কার্যত ঝড় তুলে চলেছেন এবং স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই রাজ্যের শাসক দল এবং সরকারকে চাপে রাখছেন। কিন্তু সার্বিকভাবে বিজেপি যে গ্রাসরুট লেভেলে গিয়ে আন্দোলন করবে, প্রতিটা বিষয়ে পথে নামবে, সাধারণ মানুষকে আরো বেশি কনসিয়াস করবে এবং এই শাসকের নাভিশ্বাস তুলবে, সেটা কিন্তু এখনো দেখা যাচ্ছে না। অনেকটাই শোনা যাচ্ছে এরকম ঘটনা ঘটতে পারে যে জানুয়ারি মাসে নতুন বছর পড়লে যে উৎসবের মরশুম আছে সেটা শেষ হয়ে গেলে বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে বদল আসবে এবং তারপরই সাংগঠনিক বদল হিসেবে বাংলায় রাজ্য সভাপতি বদল এবং অন্যান্য সাংগঠনিক চেঞ্জ হবে। তারপরেই রাজনৈতিকভাবে বাংলায় বিজেপি ঝাঁপিয়ে পড়তে চলেছে অল আউট 2026-এর লক্ষ্যে। কিন্তু একদিকে যেরকম বিজেপির সাংগঠনিক বা রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে, অন্যদিকে বাংলায় 2026-এ বিজেপিকে ভালো কিছু করতে হলে আরেকটা ফর্মুলার কথাও কিন্তু রাজনৈতিক মহল বলে থাকেন, সেটা হচ্ছে দুর্নীতি ইস্যুতে আপোষহীন জায়গায় নিয়ে যাওয়া বিষয়টাকে। এবং কোথাও গিয়ে এই বাংলার মানুষ এখনো বিজেপির উপর পুরোপুরি ভরসা করতে পারছে না, কেননা তারা বিশ্বাস করেন চোখের সামনে যেগুলো দেখছেন তার ভিত্তিতে যে কোথাও গিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির যেন এই রাজ্যের শাসক দলের সঙ্গে একটা সেটিং করে চলেছে। ফলে একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এই বিজেপির কেন্দ্রীয় নেতারাই করে গেছেন, তারা এখনো জেলের বাইরে ঘুরে বেড়ান বুক ফুলিয়ে এবং পকেটে হাত দিয়ে ফুটো মস্তানের মতো ডায়লগ দেন যে 5 পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, প্রমাণ করতে পারলেই ফাঁসির মঞ্চে চলে যাব। আর এই রাজনৈতিক ডায়লগবাজি শুনতে শুনতে বাংলার মানুষ কার্যত ক্ষিপ্ত হয়ে উঠেছে। তারা চান অ্যাকশনটা চোখের সামনে দেখতে। আর এই অ্যাকশন করতে গেলে সেখানেও কোথাও গিয়ে একটা রাজনৈতিক স্থিতাবস্থার দরকার আছে। ফলে বিজেপি রাজনৈতিক বা সাংগঠনিকভাবে কি করছে না করছে তার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এই দুর্নীতি ইস্যুতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি কি করছে। আর এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি যে ঝাঁপ দিচ্ছে এবং একদম বাংলার দুর্নীতিবাজদের জন্য এবার কলার চেপে ধরার সময় হয়ে এসেছে, সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট করছে। যদিও আমরা বারবার বলে এসেছি বা ইডি সিবিআইকে খুব ঘনিষ্ঠভাবে আইনি সহায়তা করেছেন এমন ব্যক্তিদের কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন পেয়েছি। সেখানে একটা কথা আগেও আপনাদের প্রতিবেদনে বলেছি যে যেদিন দেখবেন ইডি কয়লা ইস্যুতে চেপে ধরেছে সেই দিন বুঝবেন যে সত্যিই দুর্নীতি তদন্ত এবার অল আউট যাচ্ছে। কেননা কয়লাতে ওই সর্বশক্তিমান ভাইপোর বিরুদ্ধে নাকি সমস্ত তথ্য প্রমাণ আছে, তাকে জেলে নেকানোর মতো সমস্ত কিছু আছে ইডির হাতে। আর এইটা নিয়ে আপনারা জানেন ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ উঠে গেছে, সেটা নিয়ে চার্জ ফ্রেম করার চেষ্টা চলছে বিশেষ আদালতে, সমস্ত কিছু ঘটনা ঘটছে, সেটাকে আটকাবার চেষ্টা চলছে। অর্থাৎ কোথাও গিয়ে একটা কয়লা কাণ্ডের তড়িঘড়ি ব্যাপার রয়েছে, সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। কিন্তু এবার গতকাল যে ঘটনাটা ঘটলো সেটাতে আশা বাড়ছে, কেননা নিয়োগ দুর্নীতি কাণ্ডে ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে দিল ইডি। 10,000 পাতার নথি তারা দিয়েছে। এখন এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে কেন ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিটের পর এত জলঘোলা হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে এই নিয়োগ দুর্নীতি মামলায় যিনি বিচারটা করছেন কলকাতা হাইকোর্টে বসে, তার উপরে বাংলার মানুষের একটা অসাধারণ আস্থা আছে। তিনি হলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। এবং তার কাছে ইডি সিবিআই যেভাবে পিরিয়ডিক্যালি রিপোর্ট দিয়েছে এবং সেখানে যে একাধিক ভয়ঙ্কর শক্তিশালী প্রভাবশালীর নাম রয়েছে, সেটা কথোপকথনেই স্পষ্ট হয়ে গেছে। এবং সকলেই প্রায় বুঝতে পারছে সেখানে ভাইপো এবং তার বাহিনী, তার পরিবার সকলের কীর্তিকলাপের নজির চলে এসেছে। শুধু ওই মিসিং লিঙ্কগুলোকে, ডটগুলোকে লিঙ্ক করার ব্যাপার রয়েছে, আর সেটা করলেই কিন্তু এই পরিবারের বিরুদ্ধে আদালতই কড়া স্টেপ নেওয়ার মতো জায়গায় চলে যাবে। আর সেই জায়গাতে গতকাল যে 10,000 পাতার নথি জমা হলো, সেখানে নাকি একাধিক বিস্ফোরক তথ্য রয়েছে। সব থেকে ইন্টারেস্টিং রয়েছে kalighater kaku এবং তার সাহেবের কথাও নাকি সেখানে রয়েছে। যা জানা যাচ্ছে মোট 29টি কোম্পানির এবং প্রভাবশালীর নাম সেখানে জমা পড়েছে। সেখানে kalighater kaku বলুন, পার্থ বলুন, সকলেরই ভুয়ো কোম্পানির কথা সামনে এসেছে। এবং সবথেকে বড় কথা, পার্থর জামাইয়েরও ভুয়ো কোম্পানির কথা সেই চার্জশিটে নাকি উল্লেখ করা হয়েছে। তবে সবথেকে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে ওই কাকুর সাহেবের কোম্পানি, যে কাকু বেশ দরাজ গলায় ডেকে ডেকে সংবাদ মাধ্যমকে জানিয়েছিল তার সাহেবের কথা, এবং তার সাহেবকে পৃথিবীর কোনো শক্তির ছোঁয়ার ক্ষমতা নেই সেই কথাও বেশ দৃপ্ত কণ্ঠে জানিয়েছিল। সেই সাহেবের কোম্পানিতে তল্লাশি চলেছে এবং 1000 পাতার নথি উদ্ধার হয়েছে, এবং তারা যে এই নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত রয়েছে সেই অভিযোগ নাকি সেই চার্জশিটে এসেছে। এবার খুব স্বাভাবিকভাবেই যেহেতু কাকুর সাহেবের কোম্পানি গেছে, ফলে সোনা বৌঠান, ভাইপোর বাবা মা, এমনকি তার শালিকা, সমস্ত দিকেই কিন্তু ঘেরার একটা সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। অর্থাৎ সরাসরি বাণিজ্য পরিবারের মধ্যে এবার আদালতের ঢুকে পড়ার সম্ভাবনাটা উজ্জ্বল করে তুলল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এই সবের পরিপ্রেক্ষিতেই যে কথাটা বলা হচ্ছে যে ফাইনালি কয়লা কাণ্ড তো যা হচ্ছে সেদিকে চেষ্টা চলছে চার্জ ফ্রেম করার, সেটাকে আটকানোর মরিয়া চেষ্টা চলছে। সেখানে পক্সো মামলায় ধরে নিয়ে দেওয়া হচ্ছে, ভেতরে ঢুকিয়ে রাখা হচ্ছে যাতে হাজিরা দিতে না পারে, আর সকলে হাজিরা না নিলে সেই চার্জটা ফ্রেম করা যাবে না। আটকানোর এই মরিয়া প্রয়াসটা থেকেই বোঝা যাচ্ছে যে না, এবার এই চেষ্টাটাই একটা অন্তিম চেষ্টা হতে চলেছে এবং এবার কিন্তু ঘুঁটি টলমল হয়ে গেছে। অর্থাৎ সকল সেই সেটিং থিওরি যেটার উপর বাংলার মানুষ কার্যত বিরক্ত হয়ে গেছেন, সে কোথাও নেই, হলে এইভাবে জিনিসটাকে আটকাবার চেষ্টা হতো না। আর সেখানে সব থেকে যেটা বড় ভরসার জায়গা বাঙালির মননে, যার কাছে দেবী দুর্গার আসনে যাকে বসিয়ে দিয়েছেন এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে, সেই জাস্টিস অমৃতা সিনহার এজলাসে যে মামলা আছে, যে নিয়োগ দুর্নীতি আছে, যেটা মানুষ মনে করছে একটা ফ্রুটফুল রেজাল্ট আসবে এবং তিনি সেই জাস্টিস দিতে পারেন, সেই জায়গাটা নিয়ে এত খোঁচাখুচি কিন্তু অনেকটাই আশ্বস্ত করছে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারছি, সেটা হচ্ছে আজকে ঘটে গেছে। আপনারা জানেন দুজন তাদের কণ্ঠস্বরের পরীক্ষা নেওয়াটা খুব দরকার হয়ে পড়েছিল, কেননা এদের মধ্যে যে কথোপকথন আছে সেটা নিয়োগ দুর্নীতি মামলায় একটা বড় মোড় নিয়ে এসছে। অনেক প্রভাবশালী লিঙ্কিং সেখানে এস্টাবলিশ হয়ে যাবে যদি ওই কণ্ঠস্বরের নমুনা পাওয়া যায়। সেটা আটকানোরও বহু চেষ্টা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আজকে আদালতে হাজির করে ম্যাজিস্ট্রেটের সামনে সেই দুজনের ভয়েস টেস্ট করা হয়েছে। আর এই ভয়েস টেস্টের কথা উঠলেই আর একটা ভয়েস টেস্ট নিয়েও আপনারা প্রশ্ন করেন, সেটা হচ্ছে kalighater kaku. তার ভয়েস স্যাম্পল টেস্টিং নিয়ে এত জলঘোলা হয়েছে এবং শেষ পর্যন্ত সেটা করা হয়েছে, কিন্তু তো কোথায় ফ্রুটফুল রেজাল্টটা কোথায়? যেটা শোনা যাচ্ছে ইডি যে ভয়েস স্যাম্পল টেস্টের রিপোর্টটা পেয়েছে সেটা এবার সিবিআইও চেয়েছে। আর সিবিআই আজকে এই দুজনের, একজন পার্থ ঘনিষ্ঠ আর একজন হুগলির বহিষ্কৃত তৃণমূল নেতা, দুজনের ভয়েস স্যাম্পল টেস্টিং করিয়ে নিয়েছে। ফলে নিয়োগ দুর্নীতিতে যে আলটিমেটলি একটা ফাইনাল চেষ্টার দিকে চলে এসছে, ফাইনাল ল্যাপের দিকে চলে এসছে, সেই জায়গাটা এস্টাবলিশ হয়ে গেছে। আর আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ আজকে সুপ্রিম কোর্টে হয়েছে, আপনারা জানেন যে পার্থ গিয়েছিল সুপ্রিম কোর্টে জামিনের জন্য, সেখানে ইডিকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে যে সত্যিই তো জামিন আমরা দিচ্ছি না, গেলে দিলে সমাজের কাছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট নিয়ে একটা ভুল বার্তা পৌঁছবে, আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা নিয়ে একটা ভুল বার্তা পৌঁছবে, কিন্তু একটা মানুষকে কাহাতক এইভাবে জেলে রেখে দেওয়া যেতে পারে? আপনারা সত্যি এই দুর্নীতি মামলায় কি করছেন, কোথায় কতদূর প্রোগ্রেস হয়েছে? সেখানে ইডির যিনি আইনজীবী ছিলেন তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে আর 2 থেকে 3 মাস সময় লাগবে, তার মধ্যেই কিন্তু চার্জ ফ্রেমটা হয়ে যাবে নিয়োগ দুর্নীতি মামলায়। অর্থাৎ কয়লাকাণ্ডের চার্জ ফ্রেমিং এর প্রসেস স্টার্ট হয়ে গেছে এবং সেটাকে আটকাবার জন্য একজনকে গ্রেপ্তার করে দেওয়া হয়েছে, পক্সো ধারা দেওয়া হয়েছে যাতে সহজে তাকে জামিন করানো না যায়, এবং সেইটার পরিপ্রেক্ষিতে এই কয়লাকাণ্ডের চার্জ ফ্রেমটা আটকানো হচ্ছে। অন্যদিকে ইডি নিজেই জানাচ্ছে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট একদিকে যেরকম দিচ্ছে, তার পাশাপাশি সুপ্রিম কোর্টে জানিয়ে দিচ্ছে যে আমরা কিন্তু আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডেও চার্জ ফ্রেম করে দেব। অর্থাৎ এতদিন বাংলার মানুষের মনের মধ্যে যে প্রশ্নটা আসছিল, ইডি সিবিআই এর তদন্তের শ্লথগতি নিয়ে যে প্রশ্ন আসছিল, যে জন্য সেটিং তত্ত্বটা আরো জাঁকিয়ে বসছিল এবং মানুষের আস্থা একটু একটু করে কমছিল, সেই জায়গাটায় কিন্তু বারবারই যারা এইটা নিয়ে চর্চা করেন, এই ইডি সিবিআই সংক্রান্ত খবরাখবর রাখেন, তারা বলেছিলেন যে শেষ ল্যাপে চলে এসছে তদন্ত। আর শেষ ল্যাপটাই তো হচ্ছে চার্জ ফ্রেম করে বিচার প্রক্রিয়াটা স্টার্ট করা। সেটা একদিকে কয়লাকাণ্ডে চালু হয়ে যাচ্ছে, আর 2 থেকে 3 মাসের মধ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে হবে। এবং সেই চার্জ ফ্রেম করার আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডে সর্বোচ্চ প্রভাবশালী তার দিকেই কিন্তু ইঙ্গিত দিয়ে দিল এই চার্জশিটে তার এবং তার পরিবার সম্পর্কে তথ্য রইল। কেননা বাংলার মানুষ একটা কথাই বলেন এবং বিশ্বাস করেন যে এই রাজ্যে যা সমস্ত দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির পিছনে সবথেকে বড় প্রভাবশালী মাথা রয়েছে এবং যতদিন পর্যন্ত না সেই মাথাকে টাচ করা হচ্ছে ততদিন পর্যন্ত এইসব চুনোপুঁটি ধরে কিছু হবে না। হ্যাঁ, চুনোপুঁটিরাও জেলে যাবে, তারা যদি অন্যায় করে থাকে তাদেরকেও জেলের বাইরে রাখার কিছু নেই, কিন্তু মূল মাথাকে বাইরে ছেড়ে রেখে চুনোপুঁটিকে জেলে পোড়ানো মানে আসলে সেটা সেটিং করা। আর এবারে ইডি যে চার্জশিট দিল সেখানে কিন্তু চুনোপুঁটির পাশাপাশি সেই সর্বোচ্চ প্রভাবশালী মাথার নামটাও সেখানে দিয়ে দিল, তার কোম্পানির নামটাও সেখানে দিয়ে দিল। আর সেই জায়গা থেকেই ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছে, অন্তত দুর্নীতি কাণ্ডে এতদিন বিজেপির কেন্দ্রীয় নেতাদের যে হুঙ্কার শোনা গেছে সেটা ফাঁকা আওয়াজ নয়। দুর্নীতি কাণ্ডের দুর্নীতি বিরোধী অভিযানে যে ফুল পিকচার এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার মানুষের সামনে কথা দিয়ে গিয়েছিলেন দেখাবেন বলে, সেই পিকচার দেখানো বোধহয় শুরু হয়ে গেছে। আর ইডি সিবিআই এর স্টেপে সেই জায়গাটার জল্পনা কিন্তু আরো বাড়ছে। তবে আমরা বাঙালি, ঘরপোড়া গরু, ইঁদুরে মেঘ দেখলে ডরায়। যতক্ষণ না ফল হচ্ছে, যতক্ষণ না চোখের সামনে ফলতে দেখছি, ততক্ষণ ঠিক বিশ্বাস করার মতো জায়গায় নেই। তাই এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করেছি, হয়তো আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কিন্তু যতক্ষণ না হচ্ছে আমরা সেই বিশ্বাসের জায়গাটা আনতে পারছি না। কিন্তু ইডি সিবিআই যে চুপ করে বসে নেই, বারবার বলেছিলাম তারা প্রিমিয়াম তদন্তকারী এজেন্সি, সঠিক সময়ের অপেক্ষায় আছে এবং সঠিক সময়েই ঝোপ বুঝে কোপটা মারবে। সেটা এই ঝাড়খণ্ড মহারাষ্ট্র মিটে যাওয়ার পর, সেই ভোট পর্ব মিটে যাওয়ার পর তাদের ঝাঁপ দেখে কিন্তু অনেকেই আশ্বস্ত হচ্ছেন। কি বলবেন, একটু হলেও আস্থা বাড়ছে? মনে হচ্ছে শেষ পর্যন্ত দুর্নীতিবাজদের খেলা শেষ হবে, নাকি ওই জগে হোক তারপর বিশ্বাস করব? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।